মন্দিরের শহর বিষ্ণুপুরে নিজের স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন, তাও আবার বাজেটের মধ্যে? তাহলে আজ আমি আপনাদের সন্ধান দেবো একটা পারফেক্ট প্লেসের, PLB গ্রুপসের একটি নতুন প্রজেক্টে। এখানে আপনি পার স্কোয়ার ফিট মাত্র 2500 টাকায় পেয়ে যাচ্ছেন। বাকি ডিটেলস আমি দাদার থেকেই জেনে নেব।
নমস্কার, আমি অর্পণ গাঙ্গুলি, PLB গ্রুপসের সেলস হেড। তা আজকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা আমাদের PLB গ্রুপসের সানরাইজ প্রজেক্ট, যেটা আপনার হচ্ছে হলো আমাদের NH 60-র ঠিক পাশে। এখানে আমাদের প্রজেক্টটা যেটা হচ্ছে সেটা হচ্ছে basement plus ground floor plus 4, মানে B+G+4 project. এখানে আমাদের 1 BHK, 2 BHK and 3 BHK তিন রকম ফ্ল্যাটেরই থাকছে অপশান।
ন্যাশনাল হাইওয়ে ঠিক পাশেই এত সুন্দর একটা ফ্ল্যাট। এই ফ্ল্যাটের বাকি ফ্যাসিলিটি সম্পর্কে আমরা জেনে নেব দাদার থেকেই।
আমাদের এই যে প্রজেক্টটি হচ্ছে, এইখানে আমাদের বেসমেন্টে আমাদের পার্কিং এর ব্যবস্থা আছে। যদি গ্রাউন্ড ফ্লোরে কেউ শপ চায়, সেই শপের ব্যবস্থা আমাদের গ্রাউন্ড ফ্লোর, টোটাল গ্রাউন্ড ফ্লোরে আমাদের শপ হচ্ছে। তো যে কেউ হাই রোডের পাশে যদি কারো শপ নেওয়ার ইচ্ছা হয়, ইজিলি তারা অ্যাভেল করতে পারবেন। তারপর ফার্স্ট ফ্লোর আমাদের কমার্শিয়াল এরিয়া থাকছে অ্যান্ড সেকেন্ড ফ্লোর থেকে আমাদের ফ্ল্যাট শুরু হচ্ছে। এছাড়াও আমাদের এই ফ্ল্যাটে থাকছে লিফট এবং সিঁড়ির ব্যবস্থা দুটোই থাকছে, CCTV camera থাকছে, আপনার ট্রান্সফরমার থাকবে, বোরিং ওয়াটার সাপ্লাই থাকবে। তো 24x7 আপনি security, water supply easily avail করবেন।
আচ্ছা, এখানে প্রপার লোকেশনটা যদি একটু বলেন।
আমাদের এই প্রজেক্টের লোকেশন খুবই সহজ, বিষ্ণুপুর তুতবাড়ি। বিষ্ণুপুর তুতবাড়ি এটা সবাই চেনে। তুতবাড়িতে আপনার জাস্ট হন্ডার সার্ভিস সেন্টার আছে, হন্ডার সার্ভিস সেন্টারের একদম পাশে হচ্ছে আমাদের প্রজেক্ট। যদি কেউ বাই ট্রেন আসতে চায়, বিষ্ণুপুর স্টেশনে নামার পর সেখান থেকে জাস্ট 500 থেকে 600 মিটার আপনার টুয়ার্ডস মেদিনীপুরের দিকে আসলেই আমাদের প্রজেক্ট রাস্তার ডান হাতে পড়বে। এবং যদি কেউ বাস স্ট্যান্ড থেকে আসতে চান, বাস স্ট্যান্ড থেকে ইজিলি 1.5 কিলোমিটারের মধ্যে আমাদের সাইটে তারা পৌঁছে যাবে।
এত কিছু ফ্যাসিলিটির সাথে নিশ্চয়ই ভাবছেন তো বাজেটের কথা। তাহলে আমি প্রথমেই বলেছিলাম কোনো চিন্তা করার দরকার নেই, 2500 টাকা স্কোয়ার ফিট থেকেই এখানে আপনারা ফ্ল্যাট পেয়ে যাবেন। বাকি ডিটেলস তো দাদাই বলে দেবে। দাদা বলুন।
আমাদের এখানে ফ্ল্যাট স্টার্টিং হচ্ছে 10.99 lakhs থেকে। আর আপনারা যদি দোকান নিতে চান, দোকান আমাদের অ্যাপ্রক্স 5 lakhs থেকে শুরু, ঠিক আছে। আপনারা এখানে আমাদের স্কোয়ার ফিট রেট যেটা আছে সেটা আপনাকে বললাম আমি 2500 টাকা স্কোয়ার ফিট। এছাড়াও আপনারা সাইটে এসে ভিজিট করলে আমাদের কিছু ডিসকাউন্ট অফার আছে, সেই ডিসকাউন্ট অফার আপনাদের যদি অ্যাভেল করতে হয় তো আপনাদের সাইট ভিজিট করতে হবে, সাইটে আসতে হবে, এসে আপনারা কথা বলুন, আমরা টোটাল ডিটেলস আপনাদের শেয়ার করে দেবো।
তো কম দামে এত কিছু সিস্টেমের সাথে আপনারা ফ্ল্যাট কিভাবে দিচ্ছেন, মানুষ কি আপনাদের ভরসা করতে পারবে, সেটা নিয়ে কিছু যদি বলেন।
অবশ্যই কাস্টমাররা আমাদের উপর ভরসা করতে পারবে। তার কারণ আপনাদের বলি, আমাদের company PLB developers consultants private limited, এটা বিষ্ণুপুরে নতুন কাজ করছি না আমরা। আমাদের এর আগে অলরেডি বিষ্ণুপুরে আমরা 3টে বিল্ডিং কমপ্লিট করে দিয়েছি, যেখানে মানুষ থাকছে। আর এছাড়াও আমাদের এই সানরাইজ প্রজেক্টটি রেরা অ্যাপ্রুভড একটি প্রজেক্ট। রেরা বলতে Real Estate Regulatory Authority of West Bengal, এটি একটি সরকারি সংস্থা যেটা আমাদের এই প্রজেক্ট অ্যাপ্রুভ। তো সেই ক্ষেত্রে কাস্টমাররা খুব সহজেই আমাদের এখানে আসতে পারবে, ভরসা করতে পারবে এবং ফ্ল্যাট নিতে পারবে।
আচ্ছা দাদা, এখানে লোনের কিরকম ব্যবস্থা রয়েছে?
আমাদের এই সানরাইজ প্রজেক্টটা Canara bank and PNB bank approve. যদি কোনো কাস্টমার লোন নিয়ে ফ্ল্যাট নিতে চায়, তারা ইজিলি লোন পেয়ে যাবে। টোটাল দায়িত্ব আমাদের, আমরা ব্যাংক থেকে টোটাল কাজ করে দেবো। তারা শুধু তাদের পেপারস দেবে, বাকি দায়িত্ব আমাদের। শুধু তাদেরকে 10 থেকে 20% ডাউন পেমেন্ট করতে হবে, বাকি অ্যামাউন্ট ব্যাংক ফিনান্স করে দেবে।
তাহলে নিজের স্বপ্নের বাড়ি খুঁজতে আজই চলে আসুন বিষ্ণুপুরে। কন্ট্যাক্ট করুন আমাদের সাথে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং সাইটটা আগে এসে ভিজিট করুন।